সালাম আলাইকুম। বাংলাদেশি মিডিয়ায় একটা জিনিস খুবই কিন্তু ভাইরাল, সেটা হচ্ছে যে ওয়াকফ বোর্ড, ভারতে যে মুসলমানদের যে সম্পত্তি মানে ওয়াকফ বোর্ডের যে অধীনে নিতে চাচ্ছে বা ওয়াকফ বোর্ডের অধীনে থাকবে। WaqfBill, ওয়াকফ বোর্ড কি বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। বাংলাদেশি মিডিয়ায় বা নিউজে কিন্তু খুবই এটা নিয়ে খুবই শোরগোল চলছে যে ওয়াকফ বোর্ড ভারতে 20 কোটি মুসলমান তারা কিন্তু সবাই এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে। কারণ ওয়াকফ জিনিসটা কি, ওয়াকফ সম্পত্তি জিনিসটা কি? ওয়াকফ হচ্ছে যে, ওয়াকফ বলা হয় যে যারা মুসলমান ধর্মীয় কারণে যাদের আস্থাবর অস্থাবর যে সম্পত্তিগুলো যে আছে এগুলো হচ্ছে যে কোনো দিনই কাজের জন্য, অর্থাৎ একে ওয়াকফ করে দেওয়া বা হস্তান্তর করা। ওয়াকফর আরেকটা অর্থ হচ্ছে যে হস্তান্তর করা, যেটা হচ্ছে যে অর্থাৎ দান করে দেওয়া। যে স্থাবর অস্থাবর যে সম্পত্তিগুলো আছে সেগুলো হচ্ছে যে কোনো মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, আশ্রয়কেন্দ্রের জন্য যেটা হচ্ছে একদম ওয়াকফ করে দেওয়া, যেটা হচ্ছে কোনো ব্যক্তি এগুলোর মালিকানা দিন আর থাকে না এবং কি কোনো এগুলো বিক্রিও করতে পারে না। সো এই যে এটাকে হচ্ছে 15 বিলিয়ন টাকা যে সম্পত্তি, 10 লক্ষ একর জমি, সো এটা কিন্তু ভারতের মানে যে মোদি সরকারের তাদের কিন্তু অনেক মাথা ব্যথা যে 15 বিলিয়ন টাকার জমি সম্পত্তি এগুলো ওয়াকফ বোর্ডের অধীনে চলবে। সো এখানে কিন্তু আপনার রাজ্যসভায় এবং আপনার সংসদে কিন্তু কথা হয়েছে, এটা ভোটাভুটি হয়েছে, 288টি ভোট পড়েছে পক্ষে আর 232টি বিপক্ষে হয়েছে। তারপরেও এই আইনটি বাস্তবায়ন করতে যাচ্ছে, যেটা হচ্ছে যে একটা দেশে সবাই কিন্তু এর বিরুদ্ধে, যে একটা দেশে কীরকম স্বৈরাচারিতা, একটা দেশে দুই ধরনের আইন চলতে পারে না, মুসলমানদের জন্য এক আইন, অন্য ধর্মেদের জন্য আরও একটা আইন, এটা আসলে হতেই পারে না। আবার এখানে কিন্তু আরেকটা জিনিস বলা হয়েছে, যেটা ওয়াকফ বোর্ড, সেই ওয়াকফ বোর্ডটা আপনার পরিচালিত হবে, আবার হিন্দুরা আছে তারাও নাকি এর মানে বোর্ডের পরিচালনা পর্ষদে থাকতে পারবে, যেটা হচ্ছে মানাটা একদমই মানে অগ্রহণযোগ্য মুসলমানদের কাছে। কেন এর বিরোধিতা করছে দেখেন, ধরুন আপনারা আমাদের যেমন বাংলাদেশে অনেক সয় সম্পত্তি আছে না, যেটা হচ্ছে যে যেটার দলিল আদি মানে 100% মানে ই নাই, মানে ক্লিয়ারেন্স নাই বা আপনার খারিজ নাই, হয়তো অনেক আগে দিয়ে দিয়েছে ওয়াকফ, মানে ওয়াকফ করে দিয়েছে মসজিদের নামে। সো এটার কিন্তু আপনার কাগজপাতি আর ঠিকঠাক করার মানে প্রয়োজন পড়ে না, কারণ সবাই কিন্তু একটা ইসলামিক একটা কমন সেন্স কাজ করে যে যেটা দিয়েছি মসজিদের নামে, সো এরকম তো আর কখনোই ঘটবে না যে মসজিদে দিয়েছি এইটা আমাকে ফেরত দাও, এরকম তো আর ঘটনা ঘটার সম্ভাবনা নেই। সো যার কারণে এই যে যে সম্পত্তিগুলা যেটা ওয়াকফ করে দেওয়া হয়, হ্যাঁ, সেইগুলো কিন্তু কেউ আর রিটার্ন নেয় না বা এরকম করে না। কারণ সে মুসলমান হলে এরকম বাংলাদেশের নজির হয় না যে মুসলমান সে আবার চেয়েছে, ওয়াকফ করে দেওয়ার পরে মসজিদ মাদ্রাসায় দান করার পরে সে আবার রিটার্ন চেয়েছে, এরকম হয় না। যার কারণে কাগজপাতি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে না। সো এখন কথা হচ্ছে যে এই যে 10 লক্ষ একর মানে ভারতে যে সম্পত্তি এখন ওয়াকফ বোর্ডের অধীনে চলবে। সো ওয়াকফ বোর্ডের অধীনে চললে এখানে হিন্দু কট্টরপন্থী কিছু মানুষ আছে, তারা দাবি করে আসতেছে, মানে ফাও একটা দাবি, জানে যে এইসব সম্পত্তির যে কাগজপাতি খুব বেশি একটা ই নেই, এটা সাধারণতই থাকে। বাংলাদেশে অনেক মানুষ আছে, বাড়িঘর আছে যেগুলো সবার কাগজপাতি নেই বা সেই ব্রিটিশ আমল থেকে অথচ খেতেছে। তো যাই হোক, তো এই যে এখানে হিন্দুরা দাবি করে আসতেছে এখানে আমাদের যে আমাদের ছিল, মন্দির ছিল, মানে গির্জা ছিল, এরকম অনেক কিছু দাবি করে আসতেছে। সো এই যে ওয়াকফ বোর্ড হলে এটা কি হবে, যেগুলো হচ্ছে কাগজপত্র বা যেগুলো দাবি করে আসতেছে, যখন মুসলমান এরা নিট অ্যান্ড ক্লিন দেখাতে পারবে না কাগজপত্রগুলো, সেই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে ফেলবে। সো এই কারণেই সপ্তাহখানিক ধরে আপনার আন্দোলন চলতেছে, সবাই এর বিরোধিতা, কঠোর বিরোধিতা করছে। এখানে কিন্তু আন্দোলন করে অনেকে মারাও গিয়েছে। কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ, মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ওয়াকফ বোর্ডের অধীনে চললে মুসলমানদের এই যে 10 লক্ষ একর জমি, বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, হ্যাঁ, এতিমখানা, এগুলো অনেকটাই অনেক অনেক জায়গায় মানে বাজেয়াপ্ত হয়ে যাবে। এগুলো সরকার নিয়ে নিবে বা এগুলো আপনার হাত থেকে মানে ছুটে যাবে, অধীনে অন্যের অধীনে চলে যাবে বা হিন্দুদের অধীনে চলে যাবে। যারা দাবি করে আসছে, অযৌক্তিকভাবে দাবি করতেছে যে আমাদের এখানে হ্যাঁ মন্দির ছিল, এই ছিল, এগুলো চলে যাবে। যখন দেখাতে পারবে না, নিট অ্যান্ড ক্লিন কাগজপত্র দেখাতে পারবে না, তখন কিন্তু এই ঘটনাটা ঘটবে। সো এই কারণে এই ওয়াকফ বোর্ড নিয়ে, হ্যাঁ, এই ওয়াকফ বিল যেটা পেশ করেছে, এটার বিরোধিতা সবাই এর বিরোধিতা করতেছে। কারণ এইরকম মানে স্বৈরাচারিতা, এরকম দু আইন, এরকম একটা জাতিকে, এরকম একটা মানে ধর্মীয় জাতিকে এরকমভাবে চাপিয়ে দিতে পারে না। আরও তো অন্যান্য ধর্ম আছে, সেগুলোর প্রতি কিন্তু এরকমভাবে করা হয়নি। সো মুসলমানদেরকে যেভাবে নির্যাতন, বিভিন্নভাবে আপনার যেটা চলতেছে শাসন, এটা আসলে মেনে নেওয়া মতো নয়। সো এই কারণে এই ওয়াকফ বিলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা হয়েছে মুসলমানদের জন্য এত উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। এখন যদি বাংলাদেশে এটাকে বলে, বাংলাদেশের যত স্থাবর অস্থাবর যে সম্পত্তিগুলো আছে এগুলো সবই কিন্তু ধরেন একটা বোর্ডের অধীনে চলবে, তখন বিষয়টা কেমন হয়ে দাঁড়াবে? একটা বোর্ড তখন কিন্তু আসলে এটা মেনে নেওয়া সম্ভব? এটা পসিবল? পসিবল না। হ্যাঁ, ধরেন আপনার গ্রামে একটা মসজিদ আছে, অনেক বাপদাদায় সেই অনেক আগের, হ্যাঁ, দাদারা দিয়ে গেছে, এটা মসজিদ মাদ্রাসা দান করে গেছে। সো সেইগুলো কি আপনার মসজিদ কমিটি বা তাদের কি বলতে পারবেন যে এটার দেখি দলিলপত্র খারিজ টারিজ সব কিছু ঠিক আছে কিনা? দেখাতে পারবে? অনেকগুলো দেখাতে পারবে না। তো এবার বোঝেন যে ভারতে বিষয়টা কতটা উদ্বেগজনক এই একটা বিষয়। সো তো যাই হোক, এটা আমরা বাংলাদেশ থেকেও আমরা সবাই মুসলমানরা, এক মুসলমান আর এক মুসলমানের ভাই এবং প্রতিটা মুসলমান একটি অঙ্গের নাই, হ্যাঁ, আমরা এটাকে কঠোরভাবে নিন্দা জানাই। সো দোয়া করি সারা বিশ্বের মুসলমান সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় নির্যাতিত নিপীড়িত, আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি সামর্থ্য সব কিছু বৃদ্ধি করে দেখ, আমাদের জীবন চলাচল ধর্মীয় কোনো কিছু যেন আঘাত না আসে। আমরা জানি সুন্দর মতো আমাদের দিন ধর্ম এগুলো টিকে রাখতে পারি, আমরা আমল করতে পারি, এই আশায় ব্যক্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।